গতকাল সিবিআই একজন বিশেষ ব্যক্তিকে অ্যারেস্ট করেছে, শ্রীকান্ত মোহতা, যিনি পশ্চিমবাংলায় সিনেমা জগতের একজন সিংহপুরুষ, সত্যিকারে আজকের ভাষায় বলতে গেলে ফিল্ম মাফিয়া। পশ্চিমবাংলায় প্রায় দুশো পঞ্চাশটি হলের সঙ্গে তার কন্ট্যাক্ট, সেখানে তার বই চলবে এবং ভেঙ্কটেশ ফিল্মের নামে। এছাড়াও বাকি হলগুলোতে তারাই তিনি এবং তার লোকেরা কন্ট্রোল করত। বহু বছর ধরে পোর্টের জায়গায় স্টুডিও বানিয়ে অবৈধভাবে চালিয়েছেন উনি। বহু চেষ্টা করেও তাকে সরানো যায়নি। পরবর্তীকালে কেন্দ্র সরকার সহায়তায় তাকে সেখান থেকে সরানো গেছে। রীতিমতো দাদাগিরি চলতো এবং কি করে চলতো সেটা একটা বিস্ময় ছিল। তাকে ধরার পরে বোঝা গেল তিনি বিভিন্ন চিটফান্ডে কেলেঙ্কারির সঙ্গে যুক্ত। পেপারে এসছে খবরে, আমরা দেখলাম তিনি পঁচিশ কোটি টাকা নিয়েছিলেন রোজভ্যালির মালিকের কাছ থেকে। সে টাকায় ফিল্ম বানানোর বলে সেই ফিল্ম তো বানাননি, উল্টো সেই টাকা দিয়ে দিদিমণির ছবি কিনেছেন। এই একটা বিরাট বড় মিস্ট্রি ছিল যে ছবি তো বিক্রি হয়েছে কোটি কোটি টাকা, কিনলোটা কি? এতদিনে বোঝা গেল যে শ্রীকান্ত মোহতা দিদিমণির এত কাছের লোক কেন? তিনি ছবি কিনেছেন। শুধু তাই নয়, আরো অনেক যারা ইনভেস্টার তাদেরকে সেই ছবি কিনতে বাধ্য করেছেন বা ইনফ্লুয়েন্স করেছেন। খুব মজার ব্যাপার, মিস্টার কুন্ডু এবং আরো কয়েকজন জেলে যাওয়ার পর থেকে এবং এনার দিকে সিবিআই চোখ পড়ার পর থেকে ছবি বিক্রি বন্ধ হয়ে গেছে। কোটি টাকার ছবি এখন দশ টাকাতেও বিক্রি হয় না মমতা ব্যানার্জির। কারণটা কি? শ্রীকান্ত মোহতা ধরার পড়ার পরে সমস্ত রহস্য উদ্ঘাটিত হয়েছে। খুবই দুঃখের বিষয়, ফিল্ম ইন্ডাস্ট্রিকে একটা পুরোপুরি লুটের জায়গা করে ফেলা হয়েছে। মমতা ছাড়াও দিদিমণির কিছু ছোট ছোট ভাই আছেন যারা ছোট ছোট মাফিয়া, টালিগঞ্জ স্টুডিওকে লুট করে খাচ্ছেন।
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।